এত ধুমধাম করে পুজো হলো আজকের যে বিসর্জন হঠাৎ করে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে এই বিসর্জনটা দিনেটা সেখানেও প্রচুর মানুষ ঠিক থাকে না আজকে এটা দেখে মনে হচ্ছে যে গ্রাম থেকে মানুষের আসার সমস্যা হবে উন্নত বারের তুলনায় কম হবে বলে আশঙ্কা পেতে দেখা যাক এবং কালকে আগামীকাল কার্নিভাল আছে

কিভাবে তার উত্তর রয়ে গেছে এখানে আমাদের সাইটে এক্ষুনি চলে আসুন সেই গোপন রহস্য জেনে নিতে